আমরা দুই চোখে অন্ধকার দেখছি, আমরা কোনো সীমানা খুঁজে পাচ্ছি না এবং এক মিনিট পরে আমাদের রাজনৈতিক জীবনে কি হতে যাচ্ছে তাও আমরা বুঝতে পারছি না। এবং এই আমাদের যে সংকট, এই মুহূর্তে যে রাজনৈতিক সংকট, এই সংকট যতদিন এই জমিনে রাজনীতি শুরু হয়েছে, প্রত্যেকটা সময় যখন একটি শক্তিশালী সরকার, একটি স্বৈরাচারী সরকার, একটি জুলুমবাজ সরকার ক্ষমতায় ছিল, ঠিক একই ধরনের সমস্যা মীরজাফরের আমলে ছিল, একই ধরনের সমস্যা শেরশাহের আমলে ছিল, একই ধরনের সমস্যা ব্রিটিশ আমলে ছিল, পাকিস্তান আমলে ছিল। এখন সেই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি পেয়েছি, সেটি হলো বিভিন্ন সমস্যার সময় জাতির নিকট হঠাৎ করে আমাদের সামনে একজন করে নেতা বা একাধিক নেতা চলে এসেছেন। নেতা হলেন তারা যারা কোনো সাধারণ মানুষ নন, অনেকগুলো মানুষের সমষ্টি হলেন একজন নেতা। কখনো শত সহস্র মানুষের, কখনো লক্ষাধিক মানুষের মন মস্তিষ্ক চিন্তা চেতনা এবং সাহস যিনি ধারণ করেন তিনিই নেতা। কাজেই আজকের এই সংকটময় মুহূর্তে আমরা যখন সব কিছু অন্ধকার দেখছি, সেই সময়টাতে আমাদের বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত, সম্মানিত এবং পরীক্ষিত জাতীয় নেতা, মহান মুক্তিযুদ্ধের বীর সেনানী, মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক কর্নেল অলি আহমেদ যে আজকের অনুষ্ঠানটা করেছেন, আমি বিশ্বাস করতে চাই নিঃসন্দেহে তার নিকট কোনগুলো করা হয়েছে বেগম জিয়ার মুক্তি এবং মধ্যবর্তী নির্বাচন, তার কোনো পরিকল্পনা উনি উদ্ভাবন করেছেন।
ওখানে কথা বললে বক্তার কথাগুলি শুনবেন না। এটা উদ্দেশ্য হলো বিভিন্ন।
মানুষ যখন জেলখানাতে যায়, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে সেখানেও একাধিক বিষয় থাকে। প্রথমত আইনগত কারণে তাকে জেলে নেওয়া হয়, দ্বিতীয়ত ব্যক্তিগত প্রতিহিংসার কারণে তাকে জেলে নেওয়া হয়, তৃতীয়ত একটা অনৈতিক অবস্থা সৃষ্টি করার জন্য কাউকে জেলে নেওয়া হয়। আমি মনে করি বেগম জিয়ার ক্ষেত্রে যে ঘটনা ঘটছে এটি নীতি নৈতিকতার সম্পূর্ণ বিপরীত। ব্যক্তিগত ক্ষোভ, ব্যক্তিগত ক্ষোভকে বাস্তবায়ন করার এবং ব্যক্তিগত লোভ এবং লালসাকে নিরাপদ নিশ্চিন্তে চরিতার্থ করার জন্য তাকে জেলে নেওয়া হয়েছে। এবং যে আইনের কথা বলা হচ্ছে, যে আইনের দোহাই দিয়ে তাকে জেলে রাখা হয়েছে, সে আইন অন্য সকলের ক্ষেত্রে যেভাবে প্রযোজ্য হচ্ছে সেইভাবে তার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না। আমাদের দেশের বড় বড় অপরাধী, কুখ্যাত দাগে আসামি এবং সরকার দলের যেই সমস্ত লোক দিব্যি আরামে তার সাথে বড় বড় অভিযোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে, তার একটিরও বিচার হচ্ছে না, একটিরও সুরাহা হচ্ছে না। এবং যারা জেলে যাচ্ছেন, সকালে জেলে যাচ্ছেন, বিকালবেলা বের হচ্ছেন, এমনকি থানা থেকে দুই ঘন্টার মধ্যে বের হয়ে যাচ্ছেন। তো সেই অবস্থাতে একজন অত্যন্ত বয়োজ্যেষ্ঠ ভদ্র মহিলা, যিনি অত্যন্ত সম্মানিতা, দেশের অলমোস্ট ফর্টি পার্সেন্ট লোকের হার্টবিট যাকে কেন্দ্র করে আবর্তিত হয়, বিএনপি এবং জামাত এবং জাতীয়তাবাদী শক্তি কম করে চল্লিশ পার্সেন্ট লোক বেগম জিয়াকে তাদের স্বপ্নের মধ্যে, তাদের মন এবং মস্তিষ্কে সিংহাসনে সবসময় বসিয়ে রাখেন। এরকম একজন সম্মানিত মানুষকে যে জেলখানায় রাখা হয়েছে, এটি ইতিহাসের একটা অত্যন্ত জঘন্যতম একটা অন্যায়, একটা জুলুম। কাজে এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে বিদ্রোহ করা এবং এর প্রতিকার স্থাপন করা নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য। কাজেই এই যে আজকের যে শিরোনাম, সেই শিরোনামে আমি সমর্থন ব্যক্ত করছি এবং আমি আপনাদের এই বেগম জিয়ার মুক্তি আন্দোলনের একজন সাধারণ সৈনিক হিসাবে সর্বোচ্চ আত্মত্যাগ করতে প্রস্তুত। নাম্বার থ্রি, মধ্যবর্তী নির্বাচন। আমার শরীর এবং আমার সহকর্মী নীলুফার চৌধুরী মনি যেটা বলেছেন যে আসলে এই নির্বাচনটা, বা আরও একজন বক্তা বলেছেন যে এখানে নির্বাচন শব্দটা আসলে উচ্চারণ করা উচিত না, কারণ নির্বাচন মধ্যবর্তী বললে অল্প সময়ের জন্য আমরা সেটা স্বীকার করে নিই যে এই সরকার অবৈধ সরকারের স্বীকার করে নেই। কিন্তু ব্যবস্থা হলো যে বর্তমান যে সিস্টেমটা চলছে কাগজে কলমে, এই সিস্টেমে যেভাবে ইভেন আমরা যদি আন্দোলনও করি তাতেও আমাদেরকে আরও একটি নির্বাচনের মাধ্যমে যেতে হবে, কিংবা আমরা যদি এই ব্যবস্থার মধ্যে শব্দটা একটা একটা সাংবিধানিক মতো একটা কাগজে কলমের শব্দ হয়েছে, কিন্তু বাস্তবতা হলো যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনের নামে ছলনা হয়েছে, যে কলাকৌশল প্রয়োগ হয়েছে, এই জঘন্যতম ঘটনা আমরা যারা নির্বাচন করেছি, এখানে একাধিক প্রার্থী আছেন, আমরা সবাই ইলেকশন করেছি, আমাদের শরীর, মন, মস্তিষ্ক এবং আমাদের পরিবারের মধ্যে যে ট্রমা সৃষ্টি হয়েছে, আমরা মরে যাওয়ার পর কিয়ামত পর্যন্ত আমরা যারা প্রার্থী ছিলাম আমাদের এই বেদনা কখনো যাবে না। আমাদের অভিশাপ সবসময় বর্ষিত হবে সেই সমস্ত লোকদের প্রতি যারা আমাদেরকে এই জায়গা থেকে বঞ্চিত করেছে। আজ এখানে যারা আছেন আমরা সবাই জনপ্রিয় ভোটে ইলেকশন করে এমপি হওয়ার উপযুক্ত ছিলাম এবং এমপি হতাম। আমাদেরকে বঞ্চিত করে আমাদের সামনে যে সমস্ত পুতুল আজ এমপি হিসেবে নাচানাচি করে বেড়ায়, এই পুতুলদের নৃত্যনাট্য দেখলে আমরা যে কি পরিমাণ কষ্ট পাই এবং আমাদের মন থেকে যে কি হাহাকার বের হয়, সেই হাহাকারটি একমাত্র আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারেন। কাজেই নির্বাচন হতে হবে সেটা আমাদের ইচ্ছা মতো, আমাদের দাবি মতো এবং আমাদের পরিকল্পনা মতো, এবং সেইটা করার জন্য যে আন্দোলন করা দরকার সেই আন্দোলনের জন্য আমরা এখানে এসেছি। এবং এই আন্দোলনের আজকে যে অনুষ্ঠানের যে ইনি সভাপতি, আমরা সকলে মিলে তার প্রতি ভরসা করি, তিনি আমাদেরকে সিদ্ধান্ত দিবেন এবং আমরা তার কথা মতো একটি ফলপ্রসূ নির্বাচন আদায়ের জন্য একটি কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ আমরা সকল কিছু করব। আপনারা সবাই ভালো থাকুন। ওয়া আখিরু দাওয়ানা।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে আমাদের পার্টি চেয়ারপারসন বাংলাদেশে, এখানে আইনজীবী অনেকেই আছেন।
বারবার প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সরকার সার্টিফিকেট দেওয়া হয়েছিল যে টাকাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি রক্ষার্থে দেওয়া হয়েছে। সেই সার্টিফিকেটটিও আদালত আমলে নেননি।
ওনাদের সঙ্গে থাকেন তখন হয় সঙ্গী, আমাদের সঙ্গে এলে তখন হয় জঙ্গি। তো এই যে কৌশল, এই যে মানে অ্যাডাপ্টেশন, এই অ্যাডাপ্টেশনের পলিসি কি জাতীয়তাবাদী শক্তির ধারক বাহকরা জানেন না? তাদের মিত্ররা জানেন না? সেগুলো আমাদেরকে দিয়ে জোর করিয়ে করিয়ে নিতে পারেন না? আমরা যদি অপদার্থ হই, অযোগ্য হই, অথর্ব হই, করিয়ে নিতে পারেন না? সে দাবি তো আপনাদের আছে, কেন করছেন না? ভুলগুলো তো বড় বড় মাপের জাতীয় পর্যায়ে হয়ে গেছে। অনেক বক্তব্য বাংলাদেশের ইতিহাসে আছে যেগুলো সারা জীব বাংলাদেশ যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশের মানুষ এগুলো উচ্চারণ করবে। শ্রদ্ধেয় নেতা শেখ মুজিবের সেই বক্তব্য যে সদে প্রথমেই অংশগ্রহণ না করা ভুল ছিল, ওগুলো আপনি মাইকে বলার আগে কেন ইনহাউস বলেন না? আগে আমাদেরকে বলবেন, তারপরে আপনি বাইরে বলবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। এই টালমাটাল অবস্থাটায় আবারও বলি অলি ভাই, আপনার অনেক কিছু হস্তক্ষেপ করার সুযোগ রয়েছে, অনেক কিছু উপদেশ দেওয়ার সুযোগ রয়েছে। You deserve that. আপনি কোন অভিমানে সেই জায়গাটা থেকে দূরে সরে গেছেন আমি জানি না। অনেকদিন আপনার সঙ্গে একান্তে কথা হয় না, যে কারণে আজকে আমি এই কথাগুলো বলে ফেললাম। আমি যদি খুব বেশি আবেগী হয়ে কিছু বলে থাকি আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আজকে চলছেটা কি বাংলাদেশে? টাকার পকেটে হাত দিয়ে টাকার নোট থেকে থাকে কারো উপরে দেখেন, বড় দামি নোটগুলোর উপর লেখা থাকে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আজকে আওয়ামী লীগ যা চাচ্ছে সব আমরা দিতে বাধ্য হচ্ছি। আওয়ামী লীগের নামে তাদের অনুগত পুলিশ যা চাচ্ছে তাই দিতে সাধারণ মানুষ বাধ্য হচ্ছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নামে যা তারা চাচ্ছে সেটা দিতে বাধ্য হচ্ছে। আমার বোনকে প্রেম নিবেদন করে সে বলে না আমি প্রেম করবো না, এই জন্য তাকে ধর্ষণ করা হয়, তার সতীত্ব হরণ করা হয়, তার স্বামীকে মারা হয়, তার ভাইকে মারা হয়। প্রেম নিবেদনে ব্যর্থ হয়ে বদরুল লীগের ছেলেরা খাদিজাকে কুপিয়ে মারে। প্রেম নিবেদনে ব্যর্থ হয়ে এবং সেই কুকর্মের কথা চাপা দিতে পারবে না বলে নুসরাতকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। যেখানে যেটা আমরা প্রয়োজন, কোনো মধ্যবর্তী নির্বাচন না। যে স্বীকৃতিটুকু দেওয়া হয়েছে কি কারণে হয়েছে তাও বিএনপির একজন কর্মী হিসাবে আমি অন্তত এখন পর্যন্ত জানি না পরিষ্কারভাবে। যারা জানার তারা এই ফোরামে যদি কেউ থাকেন বিএনপির পক্ষ থেকে তারা হয়তো জানেন, আমি জানি না, আর জানার চেষ্টাও করি না। কারণ আমি বললাম তো আমার রাজনীতির পেছনে আমার বাবা অমুক ছিলেন এই পরিচয়ও নাই, আমার বাবা সাবেক মন্ত্রী ছিলেন বা আমার বড় ভাই অমুক মুক্তিযোদ্ধা ছিলেন, কিছুই নাই।
মুক্তিযোদ্ধাদেরকে ভুয়া বলা যাবে না, হাইকোর্ট থেকে বলা হয়েছে। আদালতের সঙ্গে এখন লুকোচুরি খেলছে পুরা আওয়ামী লীগের প্রশাসন। এখন হাইকোর্টে সেই রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্তরা অফিসাররা বলছেন যে হাইকোর্টকে হাইকোর্ট দেখাবেন না। সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একে একে এই জায়গায় নিয়ে আসা হয়েছে। বাউন্নটি পণ্যকে বাজার থেকে তুলে নেওয়ার কথা বলা হয়েছে, নেওয়া হচ্ছে না। হাইকোর্ট বলেছে বেগম খালেদা জিয়া একজন প্রধানমন্ত্রী হিসাবে না, একজন নেত্রী হিসাবে না, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, সিআরপিসি অনুযায়ী, সমস্ত নিয়ম অনুযায়ী একজন মহিলা, একজন সন্তান সম্ভব নারী, একজন বয়স্ক নারী, একজন মহিলা এবং একজন বয়স্ক ব্যক্তি জামিনের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এটা হচ্ছে তার সাংবিধানিক অধিকার। সে অধিকারের প্রতি অন্তত এখন আদালতের কিছু কিছু বিচারকরা যেহেতু বিবেকের তাড়নায় কথা বলছেন, সে কথার ভিত্তিতে তারা করবেন। আর একটা জিনিস বুঝি, লড়াই একটা সামনে করতে হবে, বড় মাপের একটা লড়াই আছে। সে লড়াইতে সেদিন যারা যারা শরিক হবেন, সেই শরিকদেরকেই সামনের সারিতে ভবিষ্যতে আমরা দেখতে চাই। এমন যেন অবস্থাটা না হয় যে মাহে রমজানের রমজানের তিরিশ রোজা যারা রাখলেন রাখলেন আমরা রাখলাম, ঈদের জামাতে যেন আমাদের সর্বশেষ পেছনের কাতারে দাঁড়াতে না হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।
নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা খুব খারাপ সময়।